এই হচ্ছে কামারপাড়ার ঐতিহ্যবাহী সন্ধ্যা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র বাস থেকে নামলাম রাজশাহী শহরে। এটা হলো রাজশাহী শহর। এই রাজশাহী শহরে সুন্দর সুন্দর লাইট এখানে জ্বলতেছে। তো রাজশাহীবাসীকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। এইমাত্র নামলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজশাহী থেকে আবার কেশরহাট। হ্যাঁ, বাড়িতে পৌঁছে গেছি। এখন সকাল 6টা বাজে। এটা হচ্ছে আমাদের বাড়ি রাজশাহীতে। বাড়ির সামনে হল নদী এবং নদীর ওই পারে বিশাল এলাকা জুড়ে হলো আমবাগান। বাঁচতে বাঁচতির জন্য অল্প কিছু মজা টজা নিছি, আইসক্রিম নিছি। ভাবি সকাল 9টার ভিতরে গরুর মাংস রান্না করে দিছে, দেশি মুরগি দুটো ডিম দিছে, খাইলাম। রুটি রান্না করে দিছে, না খাইলে আবার দেখা যায় অন্য কিছু মনে করতে পারে, এই জন্য খাইতেছি, উপায় নাই। এটা তো রান্না যথেষ্ট মজা। রুটি তৈরি করছে একবার নরম রুটি, মাংসটাও ভালো হয়েছে।
আমাদের রাজশাহীর জমিনে ভেজালের সেই সালিশে বসেছি, সেই সালিশের ভিডিও চিত্র এটা।
জুমার নামাজ আদায় করে আসলাম মাত্র, এখন বাড়িতে যাই খাওয়া দাওয়া করবো একটু। এটা হলো আমাদের রাজশাহীর বাড়ির ছাদের আম, এটা কলমের গাছ, দেখেন কি সুন্দর আম ধরে আছে। তো এইটা হলো আমাদের বাড়ি রাজশাহীতে। আগে এই গাছগুলো সবই আমাদের বিল্ডিংয়ের, এই বিল্ডিংটা আমাদের বিল্ডিংয়ের ছাদে আমি আছি। এখন এই পাশে বিল্ডিংয়ের পুরো পশ্চিম পাশে হলো রাস্তা, এবং এই গাছগুলা সবগুলাই আমাদের গাছ এবং সবগুলাই মোটামুটি আম ধরছে, অনেক আম ধরছে। এবং এই সবগুলা আম গাছই হলো কলমের গাছ। এই দেখেন কলম দিছে, তো গাছ একটা কিন্তু ফল ধরে বা আম ধরে বিভিন্ন প্রকারের, খিসা জাতের, মিষ্টি জাতের, এরপর কাশ্মীঠা আমের। এই আমগুলো হলো কাশ্মীঠা জাতের, মানে কাঁচাই মিঠা এগুলো খাইতে। তো এগুলো আম গাছ। এরপরে এটা হচ্ছে আমাদের বিল্ডিং। এটা বিল্ডিং সহই আমার আব্বা কিনছিল 10 বছরের মতো আগে হবে। এটা আরেকটা গাছ, এখানে আম ধরছে ভালোই। এল সিস্টেম বিল্ডিং। এটা হলো বিল্ডিংয়ের শেষ সীমানা। এটা অন্য ওই পাশের বাড়ির আম গাছ। এবং পুরো বাড়িটা যদি দেখায় তাহলে এরকম।
এই হচ্ছে পুরো বিল্ডিং। বিল্ডিংয়ের ওই সীমানা বাউন্ডারি ওয়াল হলো ওইটা। এবং এই মাঝখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন ওইটা মূলত ছিল হলো আপনার পাকঘর, এখন সরায়া ওই পাশে যে এই যে এখান থেকে শুরু করে ওই শেষ পর্যন্ত টিন দেখতে পাচ্ছেন, এরপরে ওই দিকে গেছে, এটা হলো বাড়ির বাউন্ডারি ওয়াল। আর এখানে হলো এল সিস্টেম বিল্ডিং। তো ওই বাউন্ডারি ওয়ালের উপর দিয়ে হলো আবার টিন দেওয়া। তো রাজশাহীর এটা ঐতিহ্য, রাজশাহীর যে কোনো বাড়িরই এরকম পাশ দিয়ে। তো বিকালবেলা একটু ঘুরতে বের হয়েছি মাগরিবের পূর্ব মুহূর্তে। আমাদের বাড়ির এই পাশেই হলো নদীটা, নদী প্রায় শুকায় গেছে। এখানে কেশরের বাজার, আর এখানে বিশাল বড় এলাকা জুড়ে আম বাগান দেখাই যাচ্ছে। ক্যামেরা কীরকম দেখা যাচ্ছে জানি না, মানে এখানে গাছ যা দেখা যাচ্ছে সবই আম বাগান। এবং এখানেও ডান পাশেও রাস্তার পাড় দিয়ে যা আছে সব আম গাছই। তো এই জন্যই মূলত বলা হয় আসলে রাজশাহী আমের শহর। আমি আমার ভাই ঘুরতেছি। এখানে নদী পার হয়ে ওই পাশে যাইতে পারলে আম বাগানে যাইতে পারতাম, কিন্তু আসলে নদীতে কিছুটা পানি আছে। পানি আছে তাই না?
হ্যাঁ, পানি আছে, মাছও আছে।
পানি আছে না, পানি না থাকলেও যথেষ্ট কাদা আছে, কাদার ভিতরে ডেবে যাবো। তো এই জন্য আসলে ওই পাশে যাবো না। ভিডিওতে মনে হয় হালকা দু একটা আম দেখাও যাইতেছে। তো এখন আমরা একটু বাজারের দিকে যাব, বাজার যে খাবো কালাই রুটি, কালাই রুটি খাবো, কালা ভোনা খাবো না, কালা ভোনা এখন পেট ভরা। কালাই রুটি। বিল্ডিংয়ের যে জায়গাটা আছে, এই জায়গাটাও কেনার জন্য আমার আব্বা বায়না দিছিল, কিন্তু বায়না দিয়ে গেছে বাড়িতে, পরে আইসা শুনে যার বেচবে না। ডাব খাইতেছি, ডাব ডায়েটের জন্য খুবই ভালো।
দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকবেন না, বসে যান একদম নিজ নিজ জায়গায়, নামাজের জায়গায়, নামাজের মতো বসে যাবেন।
পাইপ কই? পাইপ দেন।
এখানে এখানে জায়গা শেষ হয়ে যাবে,
আপনারা অবশ্যই ডাব খাবেন ডায়েটের সময়। আজকে আমার খুবটা কষ্ট হইতেছে গরমে, এই জন্য ডাব খাইতেছি, আমার শরীরটা একটু কইসা গেছে।
সোফাটাও পরে দিয়ে এটা ভিতরে।
প্রচণ্ড গরম, এই জন্যে মোটরসাইকেল চালাইতেছি যেন বাতাস লাগে শরীরে। ঢাকার চাইতে এদিকে পশ্চিমবঙ্গে বা উত্তরবঙ্গে অনেক গরম বেশি, প্রচুর গরম। এই জন্য একটু রাস্তায় বড় ভাইয়ের গাড়ি আছে, মোটরসাইকেল আছে, এটা দিয়ে বিভিন্ন জায়গায় মাল কেনার জন্য যায়। তো এই জন্য একটু মোটর সাইকেলে বাতাস খাওয়ার জন্য মূলত উঠছি আর একটু ঘুরতেছি। আমি এদিকে আসি নাই এর আগে কোনোদিন, রাজশাহী এই বাড়িতে আসছি কিন্তু এদিকে আসি নাই, এই এলাকায় আসি নাই, এই জন্য একটু মোটর সাইকেল নিয়ে ঘুরতেছি আর কি। মাগরিবের আজান দিয়ে ফেলছে। এটা কি গাছ? এ পুরো রাস্তায় আইতে সময় দেখলাম দুই পাশে এরকম ফুল, এখন সন্ধ্যাবেলা মনে হয় কি দেখা দুই পাশে পুরো রাস্তায়, এখানে 40-50 কিলোমিটার রাস্তা জুড়ে এরকম দুই পাশে ফুল গাছ। এখন সন্ধ্যাবেলা দেখা যাচ্ছে না। হচ্ছে কামারপাড়া বাজার, এখানে নাকি পুরো রাজশাহীর সবচেয়ে বড় আমের হাট বসে। তো আজকে শুধু দেখে যাবো, কালকে সকালে আম কিনতে আসবো, তখন হয়তো ভিডিও করলে করতে পারি। রাস্তার ওই পাশে যে দোকানগুলো দেখা যাইতেছে এবং এই পাশে যে এটা, এগুলো সবই আমের আড়ত বা আমের বড় বড় দোকান, এগুলো থেকে পাইকারি বিক্রি হয়। এখানে আম লুট করা হইতেছে গাড়িতে, পিক আপে। আম তো লাই, তাই না? কালকে সকালে হবে না আবার? সকালে আম হবে। বগুড়ার সন্দেশ, তাহলে রাজশাহীর কামারপাড়ার সন্দেশ, এগুলা ও এত ছোট ছোট কেন?
এটা ওজন হতো।
আর ওটা কি দই? এই হচ্ছে কামারপাড়ার ঐতিহ্যবাহী সন্দেশ। প্রচন্ড সুগার আছে, আপনার কেউ খাবেন না ওজন কমানোর জন্য, কিন্তু আমি যেহেতু রাজশাহীতে আসছি আর সচরাচর আসা হয় না, এই জন্যই খাইতেছি আর কি। ডায়েট পরে ফলো করবো। আমাদের এলাকার সন্দেশের মতো না, কাঁচাগোল্লার মতো খাইতে, নাটোরের কাঁচাগোল্লার মতো খাইতে একবারে, সাধারণ মিষ্টির মতো না, অনেক মজা। না তো দুইটাই নিচে, বেশি নেওয়া যাবে না, প্রচন্ড গরম, মিষ্টি জিনিস বেশি খাইলে অস্থির লাগবে।
সন্ধ্যার পর ঝড় আসছিল, সেই ঝড়ে আম কুড়ালাম। আম কুড়ানোর পরে সেগুলা বড় ভাই, তারপরে বউ আমার ভাতিজা সুন্দর করে আম মাখা করলো।
চিনি দিছে না খালি, বড়ই
এরপরে সেগুলো আমরা সবাই মিলে খেলাম।
বড়ই আচার চিনি।
তুই খাইতে পারবি না রে।
যে খরা করছে পানি তো উঠে তাই তো বেশি।
এই নেহারি আজকে রাত্রে খামু, আবার কালকে দিন বড় খামু।
কি?
নেহারি।
হ্যাঁ।
রাতের খাবার হিসেবে গরুর পায়া খাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।